জলে ডুবে মৃ*ত্যু হল এক বৃ*দ্ধ*র। সোমবার সকালে ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন কাশিয়াবাড়ি রেল স্টেশন এলাকায়। মৃত বৃ*দ্ধ*র নাম দয়ালচন্দ্র রায়, বয়স 62 বছর। তার বাড়ি কাশিয়াবাড়ি রেল স্টেশন এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, এদিন সকালে কাশিয়াবাড়ি রেল স্টেশনের পাশেই পুকুরের জলে পড়ে থাকতে দেখেন তার পরিবারের এক সদস্য। তৎক্ষণাৎ পুকুর থেকে দয়ালকে টেনে তুলেন। এরপর পরিবারের অন্যান্য সদস্য ও স্থানীয়রা দয়ালকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ বাড়ি।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলুন তো।
ঘটনাটা হচ্ছে এরকম, আমি বাড়ি ছিলাম, শিলিগুড়ি গেছিলাম। হ্যাঁ, তা আমি শিলিগুড়িতে আসার পথে ট্রেন ধরে এনজিপিতে আসলাম। তখন ছেলে আমাকে ফোন করলো, বাবা যে বাড়িতে আসছে, আমি আসতেছি। মা আসতেছে না? না বলে, দাদু বলে জলে পড়ে গেছে, তাহলে চলে আসো। আমার ঠিক আছে। এই তো আসলাম, ট্রেনে আসার পর আসতে শুনলাম বলে হসপিটালে অ্যাডমিট হয়েছে। এই অবস্থায় তাহলে আর ওখানে কাশ্মীর নাইমো না, ড্রপ না হয় তুমি সোজা হলে চলে আসো। এই চলে আসলাম, এসে শুনলাম এমন ঘটনা যে বলে ঘটনাটা হয়েছিল যে স্টেশনে আসছিল, আইসা ঘুরে টুরে যাওয়ার পথে অনেক যুবকের ডাকছিল।
মানে কি হয়েছে ঘটনাটা বলুন তো।
তো ডাকার পরে উনি ওনার কথা বলে চলে গেছে। উনি ব্যাগ হয়ে আবার ওই জলের উপর দিয়ে বাড়ি যাচ্ছিল। তখন কি অবস্থায় যে ওই কি মাথা ঘুরেই বলো না কি স্ট্রোক করলো, মানে ওইরকম জলে পড়ে দেখে না কেউ। তখন বড় ছেলে পরে দেখে যে মানে এরকম ব্যাপার, কি বাবা ঘুরে পড়ে আছে কেন? আইসে তখন টাইনে উঠালো আমার বৌদি, মানে দাদার, মানে তার বড় ছেলে বউ, এই কয়েকজন।
বড় ছেলের নাম কি?
বিপ্লব রায়।
আচ্ছা, আর কোথাকার ঘটনা?
ঘটনা তো কাশিবাড়ি স্টেশনের পাশেই।
পুকুরের জলে পড়েছে?
হ্যাঁ, পুকুরে, মানে পুকুরে একটা গাড্ডা আর কি, ওই রেলের ধারে যে গাড্ডা।
এখন কি অবস্থা আছে?
এখন তো ডেথই অবস্থায় আছে।
ডাক্তারবাবু কি বললো?
ডাক্তার বলছে যে কি বলছে, ডেট বলছে।
আমার কি হয় আপনার?
দয়ালচন্দ্র রায়। আমার শ্বশুর হয়।